নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কৌশিক, আর আপনারা দেখছেন ব্যাকচ্যাট উইথ কৌশিকের সাথে আরও একটি নতুন podcast. আর আজকের podcast এ আমি নিয়ে এসেছি একটি ভৌতিক গল্পের কাহিনী, যেটা গল্প হলেও সত্যি। আর তার জন্য আজকে আমন্ত্রণ জানিয়েছি একজন তান্ত্রিক, যার নাম সমীর ব্যাপারী। তার মুখ থেকে শুনে নেব সেই সত্যিকারের ঘটনা, কিন্তু তার আগে তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। নমস্কার সমীর দা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
দর্শকের আমাদের এই podcast এ আপনাকে স্বাগত। আর আজকের যে কাহিনীটা, সেটা আপনার মুখ থেকে শুনবো যে সেটা কি ঘটেছিল। তাহলে দেরি না করে দর্শকদের সামনে শুরু করি আমাদের আজকের podcast টি।
হ্যাঁ
আচ্ছা সমীর দা, তাহলে শুনি তোমার মুখ থেকে ঘটনাটা কি হয়েছিল।
হ্যাঁ, এটা হাবড়া এরিয়া বদর এলাকার ঘটনা। যে ঘটনাটা আমি নিজেই সলভ করেছিলাম, আজ থেকে 2 বছর আগের ঘটনা।
আচ্ছা, কি হয়েছিল এই ঘটনাটা?
এটা একটা বাচ্চা মেয়ের উপর তার ঠাকুমা ভর করত।
আচ্ছা সুমিত দা, এই যে তুমি যে বললে যে ওই একটা বাচ্চা মেয়ের ঘটনা যার উপরে ওই ঠাকুমা ভর করেছিল, তা এই সমস্যাটার সমাধানটা তুমি কিভাবে করেছিলে এটা যদি একটু শুরু থেকে বলো।
আমি প্রায় 2 বছর আগে আমি তারাপীঠে যাই। গেলে পরে ওইখানে অভিজিৎ রায় নামে এক ব্যক্তির সঙ্গে আমার পরিচয় হয়।
আচ্ছা
পেশায় উনি ছিলেন এক কন্ট্রাক্টর।
আচ্ছা,
পরিচয় হলে পরে যখন উনি জানতে পারে আমি তান্ত্রিক, তখন উনি বিজয় নস্কর নামে এক ব্যক্তির সঙ্গে আমার আলাপ করায়।
হুম,
আমি তখন ফোনে ওনার সঙ্গে আলাপ করি।
আচ্ছা আচ্ছা, এই বিজয় নস্করটা কে?
বিজয় নস্করটা হচ্ছে একটা ছোট একটা বাচ্চা মেয়ের বাবা। সমস্যা হচ্ছে মেয়েটার নিয়ে ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার সঙ্গে ওনার সঙ্গে ফোনে কথা হয়।
মানে আমি জানতে চাচ্ছি অভিজিৎ রায় বিজয় নস্করকে কি করে খবরটা দিল, মানে বিজয় নস্কর অভিজিৎ রায় কে, মানে এদের?
ওটা অভিজিৎ রায়, বিজয় নস্কর হচ্ছে ওনার দুজন বন্ধু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনারা দুজন বন্ধু। যার জন্য যখন ওনার ওই সমস্যাটা উনি জানতো আমি তান্ত্রিক বলে, উনি আমার সঙ্গে পরিচয় করায়।
আচ্ছা,
তারপর ওনার সঙ্গে আমার ফোনে কথা হয়। কথা হলে পরে উনি ওনার মনের কথা সব আমায় বলে। বললে পরে তখন আমি ওনাকে এটাই জবাব দিই যে আমি আপনার বাড়িতে আসব, আগে আমার বাড়ি পৌঁছে তারপর।
আচ্ছা দাদা, তারপরে কি হয়েছিল?
তারপরে আমি তারাপীঠ থেকে যখন আমার বাড়িতে আসি, দুদিন পর আমি ওনার বাড়ি যাই।
হুম। আচ্ছা।
ওনার বাড়ি গেলে আমি যখনই ওনার বাড়ির এরিয়াতে পা রাখি তখনই আমি বুঝতে পারি ঘটনা কিছু একটা আছে।
আচ্ছা।
আচ্ছা, যখন এই টাইমটা ছিল ঠিক সন্ধ্যাবেলা,
আচ্ছা।
ঢুকলাম যখন বাড়িতে, ঢুকে আমি এদিক ওদিক দেখি, আমাদের স্বভাবই এটা, আমরা যার বাড়ি এই কাজ করতে যাই তখন আগে ঢুকে আমরা বাড়ি এদিক ওদিক দেখি।
আচ্ছা।
তা আমি এদিক ওদিক যখন দেখছি, সত্যিকারেই সবেদা গাছ আছে ওর বাড়ি, খুব মোটা এক, সে সবেদা গাছের ডাল দেখি নড়ছে।
আচ্ছা। নড়ছে মানে অটোমেটিক নড়ছে?
হ্যাঁ,
এটা কি করে সম্ভব?
তারপরে সেটা তো আমরা বুঝতে পারছি, ঘটনাটা কি সেটা আমরা বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে আমি যে বাড়ির লোক ছিল উনি আমার কাছে জিজ্ঞাসা করলো, আমি জবাব দিয়ে ওনার ঘরে আমি ঢুকলাম। ঢোকার পরে তখন আলোচনা হলো বসে যে এই ঘটনা। ওদিকে ওনার মেয়েকে আমি দেখতে পাচ্ছি আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে পুরো, কিন্তু এখনো ছানবিন আমি করে পারিনি। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি, আমি বুঝতেও পারছি। তারপরে বসে কথা শুরু করলাম। শুরু করার পরে এটাই জানতে পারলাম, নিজে বুঝলামও কিছু, যে তার ঠাকুমার অকাল মৃত্যু হয়েছিল, যার জন্য সে মুক্তি না পাওয়াতে তার ওই 14 বছর বয়সের মেয়েটা, তার নাতি তার ঘাড়ে এসে চেপেছে।
আচ্ছা সুমিতদা, এই যে ওনার ঠাকুমার, এই যে বললে যে অকাল মৃত্যু হয়েছিল, মানে কি ঘটেছিল যার জন্য একটা বাচ্চা মেয়ের উপরে এরকম হলো?
হ্যাঁ, আমি বিজয়বাবুর সঙ্গে যখন কথা বলি, বিজয়বাবু তখন ঘটনাটা খুঁজে বলল, তার বাড়ির সামনে থেকে মেন রোড, কারণ ওই রোড পার করতে গিয়ে বাচ্চা মেয়েটির ঠাকুমা, মানে বিজয়বাবুর যে মা, রোড পার করতে দিয়ে একটা লরি সঙ্গে অ্যাক্সিডেন্ট করে।
আচ্ছা। আচ্ছা।
অ্যাক্সিডেন্ট করলে ওনার জায়গায় মৃত্যু হয়।
ও।
হলে পরে যেটা সৎ কাজ করার সেটা ওনারা করেছে।
হুম।
তা সৎ কাজ করাতে যতটুকু আমি বুঝি ঠিকমতো কাজটা হয়নি,
আচ্ছা।
হয়তো ঠাকুর মশাই কোথাও ভুল করে গেছে, যার জন্য ওনার বাচ্চাটা ঠাকুমার যে আত্মা শান্তি পায়নি, শান্তি না পাওয়াতে ঘুরে বেড়াচ্ছে, যার জন্য ওই মেয়েটারে ও ঠাকুমা খুব ভালোবাসত, ওই ঠাকুমা ওই মেয়েটার ঘাড়ে এসে চেপেছে।
আচ্ছা সুমিতদা, ওই যে মেয়েটার যে বলেছিল যে ওর ঠাকুমা যেভাবে ওর উপরে ভর করেছিল, তা মেয়েটার কোনো আচার আচরণের কোনো পরিবর্তন বা কিছু?
হ্যাঁ, আমি যখন বিজয়বাবুর ঘরে যাই, মেয়েটা আমার দিকে কটমট করে তাকাচ্ছে আর খুব গালাগালি দিচ্ছে আমায়।
আচ্ছা
গালাগালি দিলে তখন আমি বিজয়বাবুকে বললাম যে আমার তন্ত্র সাধনার দ্বারা এটা আমার চেক করে দেখতে হবে আসলে ঘটনাটা কি।
আচ্ছা
তারপরে আমি আমাদের তন্ত্র সাধনায় বসে আমি তখন দেখি যে তার ঠাকুমা তারপরে ভর করেছে।
আচ্ছা আচ্ছা, অন the স্পটেই মানে তুমি সেটা ইয়ে করেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি বিজয়বাবুকে বলি যে ছোট একটা যজ্ঞ করতে হবে আর কিছু জিনিসপত্র আমায় এনে দিতে হবে, সেগুলো আপনায় আমি লিখে দিয়ে যাচ্ছি, আর আসছে শনিবার আমি আবার আসবো আপনার ঘরে, এসে যা সমস্যা আছে সব সলভ করে দেবো।
সুমিতা, তারপরে কি হয়েছিল?
তারপরে আমি বিজয়বাবুকে বললাম যে আমি আপনার মেয়েকে আমার তন্ত্র সাধনা দ্বারা আমি ঘরে বেঁধে দিয়ে যাচ্ছি, এই যে শনিবার দিনকে আমি আসব, এই শনিবার অবধি আপনারা নজরে নজরে রাখবেন। তা যদি না হয়, কোনো কারণে যদিও এদিক ওদিক চলাফেরা করে, তাহলে ওর ঠাকুমা ওরে কিন্তু নিয়ে যেতেও পারে,
আচ্ছা
তাহলে আপনার মেয়েরে কিন্তু আপনারা পাবেন না। আমি যে টাইমটা দিয়েছিলাম সেই টাইম কথা অনুসার আমি ঠিক শনিবার দিন বেলা 12টার মধ্যে ওনার বাড়ি পৌঁছে যাই। পৌঁছে গেলে বিজয়বাবু সামনে থাকে। তখন আমি যজ্ঞ করার যে জিনিসগুলো লিখে দিয়ে গেছিলাম জিজ্ঞাসা করলাম আপনি সব কিছু নিয়ে এসছেন? তখন বলল হ্যাঁ। তার পাশের ঘরে তার মেয়েকে আমি বেঁধে রেখে গেছিলাম,
আচ্ছা, মানে যেই ঘরে ওই যে মন্ত্র দিয়ে,
মন্ত্র দ্বারা বেঁধে রেখে গেছিলাম। এবারে যে ঘরে মেয়েকে বেঁধে রেখে গেছিলাম তার পাশের ঘরে আমি যজ্ঞ করব। তখন আমি বললাম সব জিনিসপত্র নিয়ে আসেন। উনি সব নিয়ে আসলো, আমি যজ্ঞের অ্যারেঞ্জমেন্ট করলাম, করে আমি যজ্ঞ করা শুরু করলাম। এদিকে ওনার মেয়ে তো ঘরের মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছে।
মানে তুমি যখন ওই যজ্ঞ করা শুরু করলা। আচ্ছা
তখন লাফালাফি করা শুরু করে দিয়েছে, আর এও বলছে যে এইসবগুলো করবি না, চলে যা। আমি কোনো ভয় ডর না পেয়ে আমি আমার কাজ আমি শুরু করে দিয়েছি। শুরু করে দেওয়ার পরে আমার যখন যজ্ঞ শেষ হয়ে গেল, তখন যজ্ঞের ছাই নিয়ে আমি সারা ঘরে ছিটালাম। ছিটানোর পরে এবারে যে ওই যজ্ঞের জল ছিল সেই জল আমি মেয়েটার গায়ে দিলাম।
হুম হুম।
দিলে পরে মেয়েটা অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার প্রায় আধা ঘন্টা পরে উঠে, উঠলে পরে স্বাভাবিক হয়। সত্যিকারে আমি একটা জিনিস দেখলাম যে যখন মেয়েটা উঠলো তখন ওনার মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি দেখলাম এমনই একটা এনার্জি জিনিস আমি পেলাম ওর মধ্যে, যে জিনিসটা আগে ছিল না। মানে এমনই একটা কি যে জিনিসটা তারপরে ভর করা ছিল সেটা একটা খুবই খারাপ জিনিস ছিল। চেহারা ভালো ছিল না, মুখ চোখগুলো ভালো ছিল না, এখন স্বাভাবিক একটা অন্যরকমই দেখতে হয়েছে। এই কথা বলে তারপরে আমি ওনার বাবাকে বললাম, এখন আপনি আপনার মেয়েকে দেখেন, আগেও তো দেখেছেন, এখন দেখেন।
আচ্ছা সমীরবাবু, মেয়েটা জ্ঞান আসার পরে মেয়েটা কি পুরোপুরি সুস্থ হয়ে গেছিল?
না, তখন আমি বিজয়বাবুকে ডাকি, ডেকে বলি আপনার একটা শেষ কাজ রয়ে গেছে।
তাহলে?
তখন উনি বলে আচ্ছা বলুন। তখন আমি বলি আগামী কৌশিকী অমাবস্যাতে আপনার একা প্রেতগয়া যেতে হবে আপনার মার পিণ্ডি দান করতে। আমি যে যজ্ঞের ছাইটা রেখেছি এই ছাইটা সঙ্গে করে নিয়ে যেতে হবে।
আচ্ছা।
পিণ্ডি দান আপনি যখন করবেন ওই পিণ্ডির সঙ্গে এই যজ্ঞের ছাই একসঙ্গে গঙ্গায় ভাসিয়ে দেবেন, পিছন ফিরে কিন্তু আর তাকাবেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা সমীরবাবু, আজকের এই ঘটনাটা, তোমার জীবনে যে ঘটনাটা, এটা আমাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করে আপনার কেমন লাগছে?
আমি খুবই আনন্দ পেলাম। আর এর পরেও আমার কাছে অনেক ঘটনা আছে, খুব ভালো ভালো ঘটনা, যেগুলো বানানো না, অরিজিনাল। যেহেতু আমি তান্ত্রিকের কাজ করি, আমি এইগুলো করেছি। আমি এরপরে আবার সবগুলো তুলে ধরবো,
আচ্ছা,
এটাই আমার মনের আশা।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, নমস্কার।
নমস্কার। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের podcast টি অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে BackChatWithKoushik, অবশ্যই সেটাতে গিয়ে ফলো করে আসুন। তাহলে আজ এই পর্যন্ত, আসবো আবার কোনো নতুন ঘটনা নিয়ে। সুস্থ থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন।